আসসালামু আলাইকুম viewers, welcome to our YouTube channel. তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে ছোট থেকে বড় সাইজের পাঁঠা ছাগল, অর্থাৎ এখানে রয়েছে পনেরো থেকে চল্লিশ কিলো ওজনের সমস্ত বিড়ার। তো এখানে বিভিন্ন প্রজাতির ছাগল রয়েছে, এগুলি সবই বিক্রির জন্য রয়েছে, অল ফর সেল। তো ভিউয়ার্স, এখানে রয়েছে শিরোহী, সোজাত, তুতাপাড়ি, বারবারি, বিটল, এই সমস্ত ছাগলগুলি। তো এদের সমস্ত ভ্যাকসিনগুলো কমপ্লিট হয়ে রয়েছে, চার রকমের ভ্যাকসিন, পিপিআর, এফএমডি, পক্স এবং ইটি। আর এরা আমাদের ফার্মেরই ছাগল, সবগুলি স্টল ফিডিংয়ে অভ্যস্ত। তো ভিউয়ার্স, আপনারা যদি চান তাহলে এই ছাগলগুলি আমাদের কাছ থেকে কিনতে পারেন। যারা নতুন খামারি ফার্ম করবে করবেন বলে ভাবছেন বা যাদের ফার্ম অলরেডি রয়েছে, তারা এই পিওর জাতের ছাগলগুলি নিয়ে ফার্মে ব্রিডার হিসেবে রাখতে পারেন। আর এই ব্রিডগুলো দিয়ে আপনার ফিমেল ছাগলকে ক্রস করালে অবশ্যই দেখবেন ভালো বাচ্চা আসছে। তো ভিউয়ার্স, এই ছাগলগুলি সবই আমাদের এই ফার্মেরই, স্টল ফিডিংয়ে অভ্যস্ত, নর্মাল খাবার, নর্মাল ফার্মে যে খাবারগুলো সবাই দিয়ে থাকে, বিভিন্ন রকম নেপিয়ার ঘাস, ভুসি, এই সমস্ত খাবারগুলি খেয়ে এখানে বড় হয়েছে। তো আপনারাও গিয়ে এগুলিকে সহজেই লালন পালন করতে পারবেন। আর ভিউয়ার্স, যদি আপনারা ছাগল সম্পর্কে আরও ডিটেলসে জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। ফোনে আপনাদেরকে প্রত্যেকটি ছাগলের বিস্তারিত ওজন এবং তাদের এজ এবং দাম সম্পর্কে জানিয়ে দেওয়া হবে। আপনারা স্ক্রিনে যেগুলি পছন্দ হবে সেগুলিকে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, তাহলে আপনাদেরকে আমার ডিটেলস জানাতে সুবিধা হবে। তো ভিউয়ার্স, যদি আপনাদের এই ছাগলগুলির মধ্যে পছন্দ হয়ে থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের চ্যানেলের আরও নতুন ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন। আজকে এই পর্যন্তই, আবারও কথা হবে পরের ভিডিওতে। খোদা হাফিজ।